প্রিয় সন্দ্বীপবাসী কিন্তু আসলেই অনেক ভাগ্যবান। যদি ওরা ভাগ্যবান না হতো এত সুন্দর একটি ফেরিঘাট কখনোই তারা পেত না, এবং তাদের ভাগ্য এতটাই ভালো যা কখনো তারা কল্পনা করে নাই সন্দ্বীপের ভিতরে প্রাইভেট কার এবং বাস এবং ট্রাক কখনো প্রবেশ করবে। তো যাই হোক, আমি অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীকে, বাংলাদেশের যেই দায়িত্ববান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব, ওনাকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই সন্দ্বীপবাসীর জন্য এত সুন্দর একটি সুব্যবস্থা করে দেওয়ার জন্য।
সপ্তাহে একদিনে আইতে পারবেন কেন?
সন্দীপ বিয়ে করবি এমনি?
মামু কইতাছে সন্দীপ যাবো কিনা,
আপনি বিয়ে করলে মামু আপনি বিয়ে দেন পাঁচ হাজার টাকা মাইন দেন।
মামু কইতাছে
আপনার আমার উকিল, হ্যাঁ
সন্দীপ বিয়ে করলে দিবি?
হ্যাঁ আমার উকিল লেখেন
তাহলে এখন কাজ আছে।
কেন না তিনটা চাইলাম।
বাঁশবাড়িয়া ফেরিঘাট। ও না, এটা রানিং।
দৃশ্য কিন্তু মামু আসলে খুব অস্থির এবং কঠিন,
কি রে, এটা কি নৌকা?
দেখছেন অস্থির দৃশ্য।
দেখি রে
নৌকা নিতে বালুর বস্তা,
বালুর বস্তা এটি দুটা।
না, এটা ভালো বস্তা ওই যে এটা সিগন্যাল সিগন্যাল।
আর এটি সিগন্যাল সিগন্যাল হ্যাঁ ফিরে আইয়ে যান, ঘুরে ঘুরে হিমে দেয় লেগে ফিরে আবার রাস্তায় দিক দিয়ে ঘুরে দিছে, সোজা হেনতে ঢুকবে লাগিয়ে দিছে না। আমি এটা তো কই যে লাল যে বাতিটা দেখতেছস, এই লাল বাতিটার এই সবুজ বাতিটার এই মাইজে দিয়ে ফেরিটা গিয়ে এই জায়গাটারে গাতনা করে দিছে।
হ্যাঁ, এটা ফেরি তো,
এটা এটাতে ফেরিতে গাড়ি নাই এন দাইবের লিগে, এটা ফেরি না, না এটা হচ্ছে ঘাট, মানে ফেরির থেকে গাড়ি এটার নামবো।
ফেরি না, এটা তো ফেরির গাড়ি তো কইতাছে, এটা তো ফেরি যাবো।
হুম
এটাও গাড়ি, দুইটা গাড়ি
আসলে কিন্তু মামু এই দৃশ্যটা কিন্তু খুব অস্থির অস্থির দৃশ্য। হ্যাঁ
এগুলো পাওয়া যায়। আমরা এদিকে মাঝে মধ্যে বর্ষাকালে এখানে
ভাই, বর্ষাকালে লিগে সাগরের অস্থির ঢেউ পাইবে, গাং গাং হই আর সাগর সাগর হই। মামু এই জায়গাগুলো ডালাই হয়ে সারলে
না, এটি যখন পুরো কাজ হয়ে যাবো গা তখন এটার ইয়া সৌন্দর্য বাড়িব তখন।
হ্যাঁ দাঁড়ানটা আরো সুন্দর দেখা যাবো, হ্যাঁ আরো জমজমাট হইব। তো মামু আস্তে আস্তে যাই গিয়া,
হ্যাঁ,
দুই পাশে যখন পানি খেলবো মামু, তখন আরো বেশি সুন্দর লাগবে।
এ গাড়ি নামতেছে আলামিন, আমরা এলো দেখি সন্ধ্যে টাইমে নামন লাগবো এনতে।
এ কয়টা
মানুষ কম হয়ে গেছে। না, এবার মোটর সাইকেল মানুষ কম হয়ে গেছে। জুয়ার উঠবে কি আর এই জনতার
এতদিন পরে নেতা মারাইতে হয়েছে আমাকে, আমার ক্ষমতা দেবো তো, হ্যাঁ আমাকে নেতা মারাইতে হয়েছে।
এই কালকে মামু এদিকে একটু খেয়েছিল গায়ে
আলামিন বুরকা ফিরে কি রে এরা?
হ্যাঁ
আচ্ছা বুরকা ফিরে নাচছে, তুই কিছু কস না যে
নাচবো দেখ বিশ টাকা নিসা।
কেমনে চাইলো? হ্যাঁ সামান্য একটু কথা জিজ্ঞেসি, আর ক্যামেরাটা থাকলে কিন্তু সেই ধরে এর ভিডিওটা আলাদা চালান যেত।
কথার দাম বিশ টাকা।
ঠিকানা জিজ্ঞাসা করলে বিশ টাকা দেওয়া লাগে। এখন এখন মানুষকে কিছু জিজ্ঞাসা করলে বিশ টাকা দেওয়া লাগে। সাইডে লেটে দিলাম। মামু এই দেখছেন রাস্তাগুলো সাইডে দিয়ে বড় করবো কিন্তু, মানে ফিলার দিয়ে সুন্দরভাবে এটি মজবুত করে দিব। এই রাস্তার আলেম নাকপি তো অনেক বড় হইব তো।
তো বড় গাড়ি নাহলে যাবে না।
দুইটা গাড়ি যাই দাঁড়ায় যাই দাঁড়ায় কভার ভ্যান,
হ্যাঁ আপাতত ছোটো থাকবো নি, কিন্তু ভবিষ্যতে এটা বড় এমন আছে দেখ এটা এই সাইড দিয়ে উঁচা করেও নিতারে ডাইরেক্ট রাস্তা। হ্যাঁ জায়গাটা উঁচা করছে তো,
কভার ভ্যান দিয়ে তুই আইতারে যাইতারে
মানে এক পিস মূল কথা হচ্ছে এক পিস রাস্তাটা অনেক বড় করবো।
চলো তো দিন ভাই ভালো তো অন যায়। ফেরি তো এবারে শুরু চালু হয়েছে না, ফেরি তো এবারে চালু হয়েছে,
হুম এই প্রথম কিছুদিন আগে চালু হইলো, দুই মাস হয়েছে মনে হয়।
আগে তো আসলো না।
না আগে তো গাড়ি আসিন না, ফেরি দেখবো ঘুরতে।
আপনি যাইবেন নি? আপনি যাবেন নি?
না, আমি এই সময়ে
মামি যদি একবার শুনে উনি সন্দীপ গেছে বাড়িতে না গিয়া, তাহলে এটা বহুত কিছু হয়ে যাইব।
দুর্ঘটনা হয়ে যাবো গা।
এ পর্যন্ত বাড়িতে যায় না উনি। সোজা হিসাব উনি আমার মতো বেসালা। আমি ওইদের টাইমে যাই নাই, কিন্তু এই সপ্তাহ বাইরে থেকে আইছি।
বিবাহিত ভাই সবাই না যায় না, কিছু না গিয়ে
কিছু না না, আমি তো ওটা গেছে কালকে না এরা
এবার আমার বাইকে তো এটা বাড়ি জানি কক্সবাজার গেছে গা।
কক্সবাজার গিয়ে কষ্ট করেছি, যে ট্রেনে গেছি এরপরে ট্রেনে আয় পড়ছি কক্সবাজার দিয়ে।
কি কেরে
কক্সবাজার গিয়ে ঘুরতেছি নাকি না, এনেকে হোটেল পাই নাই,
ঘোরাঘুরি করছ না? কেরে
মসজিদ আছিল রে, সময় আছে না
হোটেল পাস না।
পাইছি না। আর যেগুলো পাই ওগুলো বিশ হাজার বাইশ হাজার টাকা না শুনি।
তো মনে হয় আর কথা শুনে না আমারে।
এখন আমি এই পেছনের মসজিদে আমি খেয়াল করছি না, সামনে মসজিদ খেয়াল করতেছি।
নামাজটা একটা সুন্দর মতন হড়া যাচ্ছি ওই হিয়ানো করছিলাম মসজিদে।
মামু মনে কষ্ট নিয়ে না, আসলে নামাজের ইয়েটা আমি ভাবছি আপনি এদিকে এসে পড়বেন।
হুম
কোন দিকে? ওই যেখানে ভিডিও করছেন ওইখানে।
না, ইয়ানো তো ভিডিও করছি তো, ইয়ানো তো স্থান নাই পড়া।
আপনি বলেছেন কি ফেরির মধ্যে এই যে ওই লং লং গাড়ির মধ্যে
লঞ্চ একবারও মনে করাইছেন না,
যেখানে এখানে
কিন্তু আইবার সময় লঞ্চ ঘাটের তো আইবার সময় একটা মসজিদ করছে, ইয়ানো তো ছিলাম তো মাটি গেছে মসজিদে তো দেখা।
ওই যে মসজিদ, কত বড় মসজিদ।
মসজিদগুলো খুঁজে পান না।
মুন্সি বাড়ি।